Hello everyone, good morning, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে আরও একটা নতুন লাইফস্টাইল vlog নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো গ্রামের বাড়িতে আমরা যে ঘর তৈরি করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেই জমিটা তোমাদের দেখাবো, আর সেখানে কতটুকু ঘরের কাজ এগিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা আমি করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। আর তার একটাই মেন কারণ হচ্ছে গ্রামে বাড়ি করাটা আমার একদমই পছন্দ ছিল না। তো ইয়াসিনের আব্বুকে অনেকবার বারণ করা সত্ত্বেও ও কিন্তু আমার কথা শুনলো না। তো যখন ঘরটা করার জন্য জেদ নিয়ে বসেই আছে তখন ঘর তো ও করবেই, কারণ ও একবার যেটা বলে সেটা করেই থাকে। তো সে আর কি। তো বিকালবেলা এই যে আমি আর ইয়াসিন আসছি এখানে, আর পাকা রাস্তা যেমন মেন যে হাই রোড সেটা থেকে একটুখানি ভিতরে গিয়ে ওই জমিটা, তো আমি পুরোটাই ভিডিও করছি ওই জন্য। আর সকাল থেকে ইয়াসিনের আব্বু এখানে ছিল, মিস্ত্রিদের সঙ্গে কাজ করেছে। কতদূর কাজটা এগিয়েছে আমি অবশ্য জানি না এখনও পর্যন্ত। আমি যাই একটু পরেই পৌঁছাবো, তো তোমরা সেটা দেখতে পাবে। আর এই যে বাঁ সাইডে ইটগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের ইট। তো এইভাবে ঢালাই রাস্তা গেছে ভিতরের দিকে। আর এই যে ডান সাইডে যে প্লট রয়েছে এর অপোজিটে, মানে ওই সাইডে আর কি আমাদের ওই জমিটা, তো তোমরা একটু পরেই দেখতে পাবে। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম যে একটু টাউনের দিকে থাকতে, তবে ইয়াসিনের আব্বু আমার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। ও বলছে এই ঘরটা কমপ্লিট করার পর ও নাকি আবার কলকাতাতে ফিরে আসবে, মানে ফিরে যাবে আর কি, ওখানেই থাকবে। তো আল্লাহ চাইলে সেটা হয়তো সম্ভব হতেও পারে। তো এখন এই যে আমি মেন রাস্তা, এই রাস্তাটা এখনও পর্যন্ত ঢালাই হয়নি, এর জন্য মানে দরখাস্ত জমা করতে হবে। এখানে যেহেতু বেশি পরিবার বাস করে না, তার জন্য এই রাস্তাটা হয়ে ওঠেনি। তো এই যে ডান সাইডে আমাদের জমিটা, তো আমি এখান থেকে দাঁড়িয়ে একটু উঁচুতে দাঁড়িয়ে ভালো করে ভিডিও করে দেখাচ্ছি। আর ওই পাশে ওই যে কলমের জন্য রডগুলো তৈরি করে রেখে দিয়েছে, এই যে এগুলো দিয়ে কলম হবে। তো ভিতটা খুব সুন্দর করেছে। আর এই ডিজাইনটা আমি অনেক ভেবেছিলাম যে আমি ডিজাইন আঁকাবো না, আমি কোনো রকম কোনো ডিজাইন ওকে বলবো না। তো শেষমেশ না পেরে ইয়াসিনের আব্বু রেগেই গেছিলো, বলছিল ঠিক আছে যখন তুমি ডিজাইন বলবে না তখন আমি আমার ইচ্ছে মতো ঘর করব, তখন কিন্তু কিছু বলতে পারবে না। তারপরে বাধ্য হয়ে দুজনে মিলেই আর কি একটা ডিসিশান নিলাম। তো এই ডিজাইনটা, যে ডিজাইনটা আপাতত এখন এই যে ভিটগুলো খোঁড়া হয়েছে, দুজনের পছন্দ মতো এই ডিজাইনটা। তবে যখন ভিটটা উঠবে, দেয়াল হবে, তখন তোমাদের সেই ভিডিওটা অবশ্যই দেখাবো, শেয়ার করব যে আমি এর ভিতরে মানে কটা রুম হবে আর কি কি সব হবে সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের দিনের ভিডিওতে এই যে পরের দিন এই কাজটা হয়েছিল, নিচের যে বেসটা সেটা ঢালাই হয়ে গেছে। আর এই দিনও আমি মানে আসিনি, আমি এসে দেখি এই কাজগুলো সব হয়ে গেছে। আমি জাস্ট অল্প সময়ের জন্য এসেছিলাম। তো এই যে আগামীকাল থেকে পুরোপুরি মানে কাজগুলো আরও শুরু হবে। আর আমি চাইছি ইয়াসিনের দিয়েই মানে প্রথম শুরুটা হবে, কলমে যে ঢালাইগুলো দেয় সেটার কাজ ইয়াসিনের হাত দিয়েই শুরু হবে প্রথম। তো ইয়াসিনকে সঙ্গে নিয়ে আগামীকাল খুব সকাল করে চলে আসবো এখানে।
তো চারপাশ দিয়ে এই যে সব মাটি আর মাটি, এখন সেই মতো ডিজাইন বোঝা যাচ্ছে না। আর এখানে এই যে আমাদের কলের যে জায়গাটা, মোটর লাগানো রয়েছে ওটা। আর ওই সাইডে যে গ্রিনারি দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের না, ওটা অন্য কারোর জমি। তো এই আর কি, এই জমিতে দুটো আম গাছ ছিল, এই দুটো কাটা পড়বে। আর সামনে যে কাঁঠাল গাছটা আছে ওটা এখন পর্যন্ত থাকবে, তবে ভবিষ্যতে ওটা বলা যাচ্ছে না থাকবে কি না। তো তোমাদেরকেই দেখালাম, বাড়ি ছিল না, বাড়ি হচ্ছে। এটাও একটা শান্তির জিনিস যে এখন কেউ আর বলতে পারবে না যে তোমাদের ঘর বাড়ি নেই কিংবা অন্য কিছু। যাই হোক, পরের আপডেট তোমাদের দিতে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।